স্বাগত সকলকে Pubalir Paglamiতে নিয়ে চলে এসেছি আজকে আরেকটা ভিডিও। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব ত্রিপুরার সবারই খুব প্রিয় একটা খাবার, সেটা হচ্ছে বাঁশকুড়ুল দিয়ে শুটকি। এইখানে আমি বাঁশকুড়ুল নিয়েছি আর তার সাথে আমি শুটকি দেবো, কাঁচা লঙ্কা দেবো। আর সিম্পল রান্না, ভীষণই ভালো লাগে খেতে। দেখো বাঁশকুড়ুলগুলোকে এইভাবে কেটেছি, কিছু লম্বাগুলোও রেখেছি। আর এখানে নিয়ে নিয়েছি পুটির শুটকি, এইবার মানে শীতল বলি আর কি আমরা এটাকে। এবারে বাঁশকুড়ুলটা না ভাপ দিয়ে নেবো একটুখানি। আর এখানে দেবো একটা স্পেশাল পাতা, যেটার নাম আমি তোমাদেরকে পরে বলছি। তো আগে দেখো বাঁশকুড়ুলটা ভাপ দিয়ে নিচ্ছি এই কারণে, কারণ অনেকেই বলেন যে বাঁশকুড়ুলে একটা কীরকম গন্ধ করে, ভাপটা দিয়ে নিলে ওই গন্ধটা আসলে থাকে না আর বেশ ভালো লাগে আর কি। এখানে দেখো এবারে আমি বাঁশকুড়ুলটা ভাপ দিয়ে একটা পাত্রে নিয়ে নিয়েছি, সঙ্গে দিচ্ছি অনেকগুলো কাঁচা লঙ্কা, বেশ অনেকটা কাঁচা লঙ্কা। আর ভাপ দেওয়ার কথাটা যে বললাম, ভাপটা দিলে কি হয় বলো তো, ওই যে গন্ধটা সেটা লাগে না। ভাপ দিয়ে কিন্তু তোমরা বাঁশকুড়ুলটা শুটকি দিয়ে না খেতে চাইলেও নিরামিষ করে যে কোনো রকম তরকারি রান্না করে খেতে পারো, ভীষণ ভালো লাগে। ইভেন আমাদের এখানে বাঁশকুড়ুল কিন্তু চিকেন দিয়েও রান্না হয়, খুবই স্বাদ লাগে খেতে। আর আমি আমি যেরকম করে করি সেরকমটাই দেখাচ্ছি, মানে এটা নর্মালি সবার বাড়িতেই হয়ে থাকে। এখানে দিলাম অনেকগুলো দেখো টুকরো করে কাটা আলু। এবারে এই সবটা আমি কিন্তু বসিয়ে দেব কড়াইতে। এবার দেখো কড়াইতে আমি এই সবগুলো জিনিস একসাথে দিয়ে দিচ্ছি, মানে আলু দিলাম, বাঁশকুড়ুলটা দিলাম, আর সঙ্গে দিয়ে দিলাম লঙ্কাগুলো একসাথে নিয়ে নিয়েছি দেখেছো। এবার শুটকিটা ভালো করে ধুয়ে নিয়েছি, মাথাগুলো কিন্তু ফেলে দিতে হবে, আর দিয়ে তারপরে আঁশটা ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। দিয়ে দিয়ে দিলাম এটা শুটকিটা। এবারে এর মধ্যে দিয়ে দেব অনেকখানি জল। জলটা দিয়ে এবার আমি কিছুই করব না, একটু নুন দেব, আর চাইলে তোমরা হলুদ দিতে পারো, আর না চাইলে কিন্তু না দিলেও চলে। আমি হলুদ দেব না, আমি জাস্ট এমনিই রাখবো। আর হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি, আমি কিন্তু এখানে পেঁয়াজ কুচিও অনেক সময় দেই, পেঁয়াজ আর রসুন কুচি দেই। তবে আজকে আমি যেহেতু ওই পাতাটা দিয়ে করব তাই আমি ওরকম কিছুই আর দেবো না, শুধু ওই পাতাটার ফ্লেভারটাই আমি চাইছি, যে কারণে আমি আর কিছু দিচ্ছি না। দেখো এখানে এবার আমি একটু নুন দিয়ে দিচ্ছি। এবারে ব্যাস এটাকে ঢাকনা দিয়ে আমি বসিয়ে রেখে দেবো। আর এদিকে আমি দেখো ওই পাতাগুলো, এই পাতাগুলোকে বলে পাহাড়ি ধনে পাতা বলে অনেকে, আর আমরা আমাদের ঘরে এটাকে রাঁধুনি পাতাই বলি। এটার কিন্তু একটু অন্যরকম গন্ধ, ধনে পাতার মতোই দেখতে, কিন্তু এটার গন্ধটা কিন্তু একটু অন্যরকম। হ্যাঁ, তো এটা দিয়ে কিন্তু চিকেন রান্না হয়, ভীষণ ভালো লাগে খেতে। আমি আমার বান্ধবীর কাছ থেকে কিন্তু রেসিপিটা আবারও নিয়েছি। আর এইটা মানে আমার স্কুল লাইফে আমি অনেক খেয়েছি, যেটা চিকেন দিয়ে রান্না করতো, আমার বান্ধবীদের বাড়ি থেকে আনতো, আমি দেখতাম, ভীষণ ভালো লাগতো। আর আমরা এমনিতে যে কোনো তরকারিতে মোটামুটি শুটকি আর এসবের প্রিপারেশনে দিলে বেশ ভালো লাগে এই পাতাটা আর কি, যেগুলো গোদক টোদক হয় না তার মধ্যে দিলে ভালো লাগে। তো এইটাকে নিয়ে নিয়েছি, দেখো এটা ভালো করে ধুয়ে নেবো এবার। তোমরা যারা বাঁশ এখনও খাওনি, মানে বাঁশ বলতে এইরকম বাঁশ আর কি, তো আমার হাসি পেয়ে যাচ্ছে। এই বাঁশ কিন্তু সেদ্ধ হতে অনেক সময় লাগে, মানে সোজা কথা হচ্ছে বাঁশ খেতে হলে সময় নিয়ে খেতে হয়। তো বাঁশ হজম করতে হলেও ভালো করে সিদ্ধ করতে হয়। তো এই বাঁশ সেদ্ধ হতে কিন্তু সত্যিই সময় লাগে। হ্যাঁ, এবার দেখো বাঁশটা মোটামুটি সেদ্ধ হয়ে এসছে, কিন্তু আমি কিন্তু আগে বললাম না ভাপ দিয়েছি, তারপরে এইভাবে বসিয়েছি। এইবারে একটা গ্লাস নিয়ে দেখো সেদ্ধ হয়ে এসছে আমার। এইবারে আমি একটা গ্লাস নিয়ে এটাকে আস্তে আস্তে কি বলে ম্যাশ করবো আর কি। তো এটা অথেন্টিক একটা প্রসেস, অনেকেই গ্লাস দিয়ে করে, আবার কেউ কি বলে এটাকে মানে হামানদিস্তার যে ছেঁচে যে এটা আছে না ওটা দিয়ে করে। তো বিভিন্ন জনে বিভিন্ন রকম করে, তো আমি গ্লাস দিয়েই করি আর কি। তো আমি আগে লম্বাগুলো ভাঙতে চাই না, এই কারণে লম্বাগুলো আমি তুলে নিলাম, আর বাকিটা আমি এখন গ্লাস দিয়ে একটু ম্যাশ করে দেবো। তো ম্যাশ করার আগে আমি এখানে পাতাগুলো দিয়ে দিচ্ছি, পাতার ফ্লেভারটা তাহলে একটুখানি আসবে। চাইলে তোমরা এই পাতাটা কিন্তু একদম লাস্টে দিয়েও নামিয়ে নিতে পারো, কোনো অসুবিধে নেই। তবে ম্যাশ করার আগে দিচ্ছি। এইবারে আমি একটা গ্লাস নিয়ে এটাকে ম্যাশ করব। হ্যাঁ, আর এর মধ্যে তোমরা চাইলে না একটুখানি আতপ চালের গুঁড়ি বা গোবিন্দভোগ চালের গুঁড়ো বা পেস্ট তোমরা কিন্তু দিতে পারো, ওইটা বেশ ভালো লাগে, ওইটার একটা ভালো ফ্লেভার আসে। তবে আমি এখানে ওই রকম কিছু দিচ্ছি না, আলুটাই বেশ একটা ঘন ঘন ভাব করবে, মানে স্টার্চের মতন একটু হয় ব্যাপারটা আর কি, একটু স্লারি টাইপ, কর্নফ্লাওয়ার স্লারি দিলে যেমন হয় ওই রকম ব্যাপার আর কি। তো এখানে আমি লঙ্কাগুলো একটু তুলছি এই কারণে, কারণ আমার ছেলেরা খুব বেশি ঝাল তো খেতে পারে না, ঝাল খায় তবে খুব বেশি খেতে পারে না, তাই কিছু ম্যাশ করবো আর কিছু লঙ্কা আমি আলাদা তুলে রাখছি, কারণ আমি আবার ঝালটা বেশি খাই, আমি আলাদা করে নেব। আর আমি এখন যে ভয়েস ওভার দিচ্ছি আমার জিভে জল আসছে, আমি যখনই ভয়েস ওভার দিই রান্না করা কোনো কিছু তখন আমার জিভে জল আসে। এবারে বলি, বাঁশকুড়ুল কিন্তু এরকম নয় যে তুমি ম্যাশ করবে আর ওটা গলে যাবে, ঠিক আছে? বাঁশকুড়ুল এমন একটা জিনিস যেটা তোমার চিবিয়ে খেতে হবেই হবে। তো তুমি যদি এই ধারণা রাখো যে বাঁশকুড়ুলটা নরম হয়ে একদম গলে যাবে ওই ধরনের হবে, সেটা কিন্তু ধারণা রাখলে চলবে না। এবার দেখো আমি লম্বা বাঁশকুড়ুলগুলো এর মধ্যে দিয়ে দিলাম, কারণ আমি এরকম অনেকে দেখেছি রিভিউ যে বাঁশকুড়ুল খেয়ে একদম ভালো লাগেনি, সিদ্ধই হচ্ছিল না। বাপু তোমরা জেনে রাখো, বাঁশকুড়ুল তুমি যতই সেদ্ধ করো এইটাকে তোমার চিবিয়ে খেতে হবে, এইটুকু মনে রেখো, ঠিক আছে? তো এইবারে দেখো কচু কচি বাঁশকুড়ুল হলেও সেটা তোমার চিবিয়েই খেতে হবে। এইবারে দেখো সবটা আমার হয়ে গেছে, আর এবার আমি এটাকে নামিয়ে নেব। নামানোর আগে একটু এই যে আরও ফুটতে দিলাম। এইবারে এই পর্যায়ে তোমরা চালের গুঁড়িটা চাইলে দিতে পারো, আর না চাইলে স্কিপ করতে পারো, কোনো অসুবিধে নেই। আমি দিচ্ছি না, আমি এইভাবেই রাখছি। আর এখন নামাবো আর তারপর খাবো, কারণ তর্স হয় না যখন এটা রান্না করি তখন একদমই তর্স হয় না। তবে হ্যাঁ, কারুর কারুর মনে হতে পারে দেখে এরকম সাদা মাটা এরকম দেখতে ম্যারম্যারে কীরকম একটা জিনিস, এটা বলো তো কি অভ্যাস, আমাদের এরকম খেয়ে খেয়ে অভ্যেস, তাই আমাদের এটা খুব ভালো লাগে। তোমরা যদি একদিন দুদিন তিন দিন চার দিন খাও, আস্তে আস্তে হয়তো তোমরা টেস্টটা এটার ফ্লেভারটা বুঝতে পারবে, এর আগে তো বুঝতে পারবে না। আর যাদের ভালো লাগবে না তাদের কখনোই ভালো লাগবে না, কিছুই বলার নেই। দেখো জলটা কিন্তু আস্তে আস্তে এইভাবে টেনে যায় একেবারে। এইবারে ভাই আর তর্স হয়েছে না, এবার আমি ভাত নেব, বেশ অনেকটা করে ভাত নেব।
এবারে নেব বাঁশকুড়ুল, আর এই যে লম্বা পিসটা নিয়েছি এটাই কামড়ে খাওয়ার আসল মজা। আর এটা ভাই চিবোতেই হবে, চিবিয়েই খেতে হবে, ওই রকম ছিবড়ে বেরোয় না এটা থেকে, কিন্তু খেতে দারুণ লাগে। আর এবার দেখো ছেলেটাকেও দিয়ে দিচ্ছি, কারণ আমার ছেলেও আমারই মতো বাঁশ খেতে খুব ভালোবাসে। বাঁশ কুড়ুল, অন্য বাঁশ যেন সে না খায় এই আশীর্বাদ করি। বাঁশ কুরুল, কচি বাঁশ রান্না করে শুটকি দিয়ে খেতে খুব ভালোবাসে, খাক। এবারে বাঁশকুড়ুলটা দিয়ে ভাত একটুখানি মাখবো, গরম গরম ভাত ফুফু দিয়ে বাঁশকুড়ুলটাও গরম মেখে আলতো করে মুখে পড়ে দেবো। আর তারপরে ওই বাঁশটা যে আছে সেইটা নিয়ে আস্তে করে কামড় দেবো। দেখো নরম হয়ে গেছে কিন্তু এখন, সিদ্ধ যে করেছি, বেশ ভালো লাগে, দারুণ একটা ফ্লেভার আসে বাঁশের, তারপরে ওই পাতাটা, শুটকির, সব কিছুর, কাঁচা লঙ্কার, উফ দারুণ লাগে। আমি জানি যারা যারা ভালোবাসো তাদের কিন্তু জিনিসটা এখন দেখেও জিভে জল আসছে আর ফ্লেভারটা ফিল করতে পারছো। আর যারা খাওনি বলবো একবার ট্রাই করে দেখো, এটা জিনিসটা কিন্তু হেলদি, ভালো লাগে খেতে, ভালো লাগে। তো আজকের ভিডিও আমার এই পর্যন্তই। আমি জানি না কেমন লেগেছে তোমাদের আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। এখন আমাদের পরীক্ষা চলছে ভাই, টাটা।